আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি তোমাদের কাছে, আশা করি ভালোই লাগবে। তো ছোট্ট ভিডিও, গুঁড়া মাছ এনেছে আর মেয়েদের জন্য মুরগি, ওরা তো গুঁড়া মাছ খাবে না, এখন খাবে না, হয়তো বড় হলে যখন বুঝবে ঠেলায় পরে খাবে, যেমন এখন আমরা খাই। তো যাই হোক, ওদের জন্য মুরগিটা রান্না হবে আর গুঁড়া মাছ চচ্চড়ি করবো হাতে মাখানো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর লাইক কমেন্ট এগুলো দিতে একদমই ভুলো না তোমরা। তো এখানে হচ্ছে মাছগুলো টমেটো কুচি, একটা আলু কুচি, সব আর কি দিয়ে দিচ্ছি, টমেটো, আদা রসুন সামান্য সব কিছু একটু একটু করে দিয়ে জাস্ট তোমাদেরকে দেখালাম। আর গুঁড়া মাছে তো পেঁয়াজ বেশি দিতে হয়, আর কাঁচামরিচের ঝালটা দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে রান্নাটা তৈরি করব। আর গুঁড়া মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো গুঁড়া মাছ হলে আর কিছু লাগেই না, এরকম মানে গুঁড়া মাছ এত পছন্দ। আনা পড়ে না, কমই আনা পড়ে, ওদের জন্য বড় মাছ না হলে মুরগি। তারপরে মাছগুলো ভালোই ছিল, তা সেগুলো হচ্ছে এখন মাখিয়ে রান্না করব, হাতে মাখানো। তো ভালোভাবে মাখিয়ে তারপরে হালকা, বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে দিব। আর ভিডিও করার তো কেউ নাই, নিজেদেরটা নিজেরাই এক হাত দিয়েই ধরে করতে হয়, এই আর কি। আর যারা আমার নতুন ভিজিট করতেছো ভিডিওতে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সামান্য পানি ধনে পাতা একবারে দিয়ে বসিয়ে দিচ্ছি। আর মেয়েদের জন্য মাংসটা এক পাশে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা একদম চচ্চড়ি হয়ে যাবে, তখন কি আর শেষ হবে। আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।